বলবো যে রাজীব দা, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একটা সময় মনে হয়েছিল যে আদৌ দুর্গাপুজো হবে কিনা বা মানুষ বেরোবে কিনা, কিন্তু সেই জায়গা থেকে দেখা গেল যে যখন দুর্গাপুজো এলো মানুষের বাঁধভাঙা উচ্ছ্বাস এবং মানুষ রাস্তায় নাচছে।
না না, আমি একটা কথা বলছি। কালকে কালকে রাত্রে আমি প্রায় তিনটে অবধি ছিলাম, আমাদের কাজ চলছিল। আমি কালকে রাত্রে দেখেছি যে জলপাইগুড়ি থেকে লোক আসছে এখানে এই পুজোটা দেখতে।
তার মানে
তাতেই প্রমাণ হচ্ছে কেন দুর্গাপুজো হচ্ছে বাঙালিদের একটা ইমোশন। আমরা ছোটোবেলায় ছ মাস আগে থেকে বাবা মাকে বলতাম কটা জামা পাবো, কটা প্যান্ট পাবো, কোন মাসির বাড়ি থেকে কী পাবো, কাউন্ট করতাম। সবাই মনে হয় তখন তো আমরা এত এখন ইজি অ্যাভেলেবেল সব কিছু পেয়ে যাই, তখন তো পেতাম না। আর দুর্গাপুজো আমাদের সিএম যেভাবে প্রমোট করে ইউনেস্কো অব্দি নিয়ে গেছে, আমি মনে করি আমি সিএমের একজন সৈনিক হিসেবে এবার আরও মানে যেভাবে দ্বিচারিতা চলছে, যেমন আমি একবার একবারও সাপোর্ট করছি না যে আরজি করে কেউই সাপোর্ট করে, নক্কারজনক ঘটনা, সামাজিক ব্যাধি এটা। সামাজিক ব্যাধি আদিমকালেও ছিল, আগেও ছিল, এখনও হবে, আগামী দিনেও হবে। সারা স্টেটে কিন্তু, সারা ভারতবর্ষে কিন্তু এটা নিয়ে কোনো বিল পাস হয়নি। সামাজিক রেপ করে আবার টাকা দিয়ে ট্রায়াল করে বেরিয়ে যায়, হ্যাঁ কি না? কিন্তু আমাদের সিএম আর অভিষেক ব্যানার্জি অপরাজিতরা বিলটা এনেছে, সেটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করছে না। আর দ্বিচারিতাটা কীরকম হচ্ছে, বলছে পুজোয় অংশগ্রহণ করব না, পুজোয় অংশগ্রহণ করব না, কিন্তু আমার সিনেমা সাত তারিখ রিলিজ হচ্ছে, সাত তারিখ সিনেমাটা দেখতে এসো। এই দ্বিচারিতাটা আমি ভালো লাগে না। যে বলছে সে আগে আমার সাথেও খুব ভালো relation relation last two years সে আমার পুজোতেও এসছে। আর পুজোটা একটা ইন্ডাস্ট্রি, মানে আমার পুজো দিয়েই বলছি, একশো দেড়শো লোক এপ্রিল মাস থেকে কাজ করছে পুজোর দিকে তাকিয়ে, তাদের পেটটা কে দেবে? আমরা পুজোয় অংশগ্রহণ করবো না, পেটটা কে দেবে? পেটটা তাহলে দিক, দেখি কার কত দম আছে, তাই না? আমি খুব সোজা সাপটা কথা বলি। আর সিএমের একজন সৈনিক হিসেবে আমার নেতা অভিষেক ব্যানার্জি, দেবরাজ চক্রবর্তী, অদিতি মুন্সি থেকে পারমিশন নিয়ে আমি আরও জেদ করে আমার সাধ্যের বাইরে গিয়ে পুজোটাকে এবছর আরও বড় করেছি।
বলবো দুর্গাপুজো হলেই একটা কথা সবার মাথায় আসে, উত্তর বনাম দক্ষিণের লড়াই হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার যে তোমার পুজোটা অন্য পুজোকে অনেক জায়গা দিয়ে ছাপিয়ে গেছে, তার কারণ অনবদ্য লাইট সজ্জা, অনবদ্য প্যান্ডেল। প্যান্ডেলের মধ্যে কি বার্তা দিতে চাইছো সাধারণ মানুষকে?
না, এই কন্ট্রোভার্সির মধ্যে যাব না আমি। আমি আমার কাজ করি, দর্শক বলবে উত্তর ভার্সেস দক্ষিণ না দক্ষিণ ভার্সেস উত্তর, পূর্ব না পূর্ব না পশ্চিম, সেটা দর্শক, দর্শকই জনার্দন, দর্শক সেটা প্রমাণ করবে এখানে এসে। আমি এইটুকুনি দর্শকদের কাছে আবেদন করতে পারি, আসুন, কিছু চমক আছে।
থিমের মাধ্যমে তুমি কি বোঝাতে চাইছো, কি বার্তা থাকবে সাধারণ মানুষের?
না, থিমটা তো তরঙ্গ, এইসব ব্যাপারে তরঙ্গ টোটালি আমার শিল্পী দেবাশিস বাড়ুইয়ের কৃতিত্ব। আমি যে দেখো, আমি নট শিল্পী, I am not artist, সেই জন্য থিম নিয়ে আমি বেশি কিছু বলতে পারি না। শুধু আমি আমার শিল্পীকে বলেছি তুমি যেটা ইচ্ছে করো। শিল্পী যখন আমার সাথে ডিসকাস করেছিল তখন আমি বলেছিলাম তুমি যেটা ইচ্ছে করো, যত দূর অবধি যাও, যতটা ভালো করো, আমি আছি, আমি ব্যাকআপ দেবো, যেভাবে যেভাবে হোক বা you can go.
রাজীবদা, লাস্ট প্রশ্ন করবো, সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে?
আসুন দেখুন, চমক আছে, আসতেই হবে। তো কি একটা আমরা টিজার দিয়েছি, নজর।
না, ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা।
আর আমাদের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন তো?
পাচ্ছেন? হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
ঠিক আছে, thank you. Mute করুন। পাঁচপাখা কলোনি আছে স্যার?
ক্লিয়ার আছে, ছবি ক্লিয়ার আসছে, অডিও ক্লিয়ার আসছে।
ঠিক আছে, thank you. Mute করে দিন স্যার, thank you.